আসসালামু আলাইকুম গাইস, আমার এই টিভিতে পাওয়ার দেওয়ার সাথে সাথেই এরকম লাইটটা জ্বলতাছে, এরকম পাওয়ার দেওয়ার সাথে সাথে জ্বলতাছে। তবে রিমোট চাপ দেওয়ার আগে থেকেই, মানে কারেন্টে প্লাগটা ঢোকানোর পরে থেকেই এরকম জ্বলতাছে। তো এখন রিমোট চাপ দিলে পরে তিনটে লাইটই জ্বলে। এটা তিন ককের লাইট, তিনটে লাইটের টিভি, বত্রিশ ইঞ্চি এলইডি। হ্যাঁ, তিনটে এই যে পাওয়ারটা রিমোট চাপ দিছি, রিমোট চাপ দেওয়ার পরে আপনার তিনটে লাইটই জ্বলে, কিন্তু রিমোট দিয়ে বন্ধ করার পরেও হালকা হালকা জ্বলে থাকে। এটা কি সমস্যা সিনিয়র ভাইদের কাছে আমার প্রশ্ন থাকলো, এটা কি সমস্যা হতে পারে, এটা আপনারা আমার কমেন্টে জানাবেন, আমার কমেন্টে জানাবেন এটা আসলে কি সমস্যা। কিন্তু হালকা হালকা জ্বলতেছে যে সেটা বোঝা যায় না আর কি, ক্যামেরায় সেটা বোঝা যায় না, এটা বোঝা যাইতেছে একমাত্র শুধু খালি চোখেই দেখা যাইতেছে। পাওয়ার দেওয়ার সাথে সাথে হালকা জ্বলে থাকে, আর পাওয়ার বন্ধ করলেও হালকা জ্বলে থাকে। কি সমস্যা সিনিয়র ভাইদের কাছে আমার প্রশ্ন থাকবে, এটা সলিউশন কি, এটা কি করব সেটা একটু জানালে খুব ভালো হয়।